কোনো রকম চাল ভেজানো অথবা বাটার ঝামেলা ছাড়া সুজি দিয়ে তৈরি আজকে একদম নতুন একটা পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Mitas foodzone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে কোনো রকম চাল ভেজানো অথবা বাটার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে একটা দারুণ পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর রেসিপিটা বানিয়ে নেওয়া যতটা না সহজ, তার থেকে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সহজ পিঠার রেসিপিটা।
তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে নারকেলের পুরটা বানিয়ে নেব। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে একটা মাঝারি সাইজের নারকেল পুরোটা কুড়িয়ে রেখেছিলাম, সেই একটা গোটা নারকেল কোড়া আমি এখানে দিয়ে দিলাম। তোমরা এখানে নারকেল কোড়ার পরিমাণটা চাইলে কম বেশি করতে পারো। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি আড়াইশো গ্রাম আখের গুড়। আমি এখানে একটা নারকেলের জন্য আড়াইশো গ্রাম আখের গুড় ব্যবহার করলাম। তো আমি এখানে আড়াইশো গ্রাম গুড় অ্যাড করে দিয়েছি আর গুড়টাকে আমি একটু ভেঙে দিয়েছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন। একটু নুন দিলে কিন্তু এটা পানসে ভাব লাগবে না। এখন এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা ভালো মতন গলে যাচ্ছে। তো দেখো, কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করতে হবে আর একটা সময় পর গিয়ে দেখা যাবে গুড়টা কিন্তু পুরোপুরি গলে গিয়েছে। তো এবার এর জল ভাবটা কাটানোর জন্য আমাদের কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে আর নারকেলের মিশ্রণটাকে একটু শুকনো করে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই মিডিয়ামে রাখবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যেতে পারে। তো দেখো, কিছুক্ষণ সময় নিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আর জল ভাবটা কিন্তু ধীরে ধীরে শুকনো হতে শুরু করে দিয়েছে। প্রায় দশ থেকে বারো মিনিট এভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম আর মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এর থেকে বেশি টাইট করার প্রয়োজন নেই, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। তো এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন নারকেল আর গুড়ের মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা ছড়ানো প্লেটের ওপরে মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। তারপর একটা চামচ দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে দিলাম, এতে করে মিশ্রণটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। নারকেলের পুরটা একটা সাইডে রেখে এবার একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। ওজন হিসাবে এখানে দেড়শো গ্রাম সুজি রয়েছে। এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তোমরা এখানে সুজির পরিমাণটা চাইলে আরও কম বেশি করে নিতে পারো। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি দু টেবিল চামচ গুঁড়ো চিনি। চিনির পরিমাণটা তোমরা চাইলে আর একটু বেশি বাড়াতে পারো, তবে আমি এখানে হালকা মিষ্টির জন্য দু টেবিল চামচ গুঁড়ো চিনি অ্যাড করেছি। গুঁড়ো চিনি দিলে কিন্তু এটা মেশাতে সুবিধা হবে। আর দিচ্ছি সামান্য পরিমাণ বা এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারে অথবা পিঠে তৈরিতে একটু নুন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে ভালো করে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়েছি।
তো এবার আমি এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণ নারকেলের পুর। আমি এখানে নারকেল কোড়া দিতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য আমি এখানে পুরের থেকে অল্প পরিমাণ নারকেলের পুর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা এখানে অবশ্যই চেষ্টা করবে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করার। সামান্য পরিমাণ নারকেল কোড়া ব্যবহার করলে এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো দেখো আমি এখানে পুরের থেকেই সামান্য পরিমাণ নারকেল এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ দুধ অ্যাড করে একটা মিশ্রণ বানিয়ে নেব। তো তার জন্য মেজারিং কাপের এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আর আমি এখানে এক কাপ দুধ নিয়ে অল্প অল্প পরিমাণ দিয়ে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু এখানে একেবারে অ্যাড করছি না, এক কাপ দুধ পুরোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখো মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো মনে হচ্ছে, তার জন্য আমি এখানে আরও এক কাপ দুধ নিয়ে অল্প অল্প করে অ্যাড করছি আর মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এই পিঠেটা সুজি দিয়ে করছি, তোমরা এখানে চাইলে চালের গুঁড়ো দিয়েও করতে পারো। তো দেখো এইভাবে কিন্তু মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার এই মিশ্রণটা তৈরি করতে মেজারিং কাপের দু কাপ দুধ লেগেছে, তবে এখানে তোমাদের মিশ্রণটা তৈরির জন্য কম বেশি পরিমাণ দুধ লাগতে পারে। তো দেখো মিশ্রণটাকে এভাবে মিশিয়ে নেবার পর এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রাখছি পনেরো থেকে কুড়ি মিনিট। এতে করে সুজিটা আগের থেকে অনেকটাই ফুলে সফট হয়ে যাবে আর মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হবে।
তো দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর সুজির মিশ্রণটা কিন্তু আগের থেকে ফুলে অনেকটাই সফট হয়ে গেছে। এই অবস্থায় মিশ্রণটাকে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি মিশ্রণটা এই অবস্থায় একটু ঘন বলে মনে হয় তাহলে কিন্তু একটু দুধ অথবা জল দিয়ে মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে পারো। তো দেখো আমি এখানে প্রয়োজন মতন সামান্য পরিমাণ একটু দুধ দিয়ে দিয়েছি, তারপর খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হবে। তোমরা এখানে সুজির মিশ্রণটার ঘনত্বটা দেখলে বুঝতে পারবে যে কীরকম ঘনত্ব রেডি করতে হবে। তো আমাদের সুজির মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার সুজির পিঠাগুলো তৈরি করার জন্য এরকম ছোট ছোট চারটে স্টিলের বাটি নিয়েছি। এবার এই স্টিলের বাটিগুলোর মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেব। তো তার জন্য একটা বাটিতে কিছুটা পরিমাণ তেল দিয়ে সবকটা বাটিতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে স্টিলের প্রত্যেকটা বাটিতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা এখানে চাইলে ঘি ব্রাশ করেও দিতে পারো। তো দেখো প্রত্যেকটা বাটিতে খুব ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এখন সুজির মিশ্রণটা থেকে অল্প অল্প পরিমাণ মিশ্রণ প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। চারটে বাটিতে এক হাতা করে মিশ্রণ প্রথমে দিয়ে দিতে হবে। তারপর যে নারকেলের পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প অল্প পরিমাণ পুর ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো অল্প করে পুর নিয়ে এভাবে ওপর দিয়ে বেশ ভালো মতন ছড়িয়ে দিতে হবে। চারটে বাটির মধ্যেই এভাবে নারকেলের পুরটাকে আমরা ছড়িয়ে দিয়েছি। তারপর ওপর দিয়ে আরও কিছুটা পরিমাণ সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এতে করে নারকেলের পুরটা মাঝখানে চলে যাবে আর পিঠেগুলো খেতেও ভালো লাগবে।
তো দেখো সবকটা বাটির মধ্যেই নারকেলের পুরের ওপর দিয়ে কিছুটা পরিমাণ সুজির মিশ্রণ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু নারকেলের পুরটা দেখা যাচ্ছে না। তো দেখো সবকটা বাটি আমরা একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার ওপর দিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠেগুলো দেখতেও ভালো লাগবে। তো দেখো চারটে করে কিশমিশ এভাবে ওপর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো ভাপানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার এই থালার ওপরে এক এক করে আমরা বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপর ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট পিঠেগুলোকে আমরা ভাপিয়ে নেব। কুড়ি মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো পিঠেগুলো কিন্তু কতটা ফুলে গেছে। এখন একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে পিঠেগুলো ঠিকঠাকভাবে ভেতরে হয়েছে কিনা। তার জন্য এইভাবে প্রত্যেকটা বাটিতে কাঠিটাকে ঢুকিয়ে চেক করে নিচ্ছি। আর দেখো প্রত্যেকটা বাটি থেকে কিন্তু কাঠিটা শুকনো অবস্থায় বেরিয়ে আসছে, আর কাঠির মধ্যে কিন্তু কোনো রকম সুজির ব্যাটার লেগে নেই। তার মানে বুঝতে হবে যে পিঠেগুলো কিন্তু ঠিকঠাকভাবে ভাপানো হয়ে গেছে। তো এখানে কিন্তু সবকটা বাটির মধ্যে দিয়ে কাঠিটা কিন্তু শুকনো অবস্থায় বেরিয়ে এসছে। এখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমরা বাটিগুলোকে এক এক করে নামিয়ে নেব। প্রত্যেকটা স্টিলের বাটি আমরা নামিয়ে নিয়েছি। এখন বাটিগুলো যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে, তার জন্য একটু ঠান্ডা করে নেবার পর পিঠেগুলোকে আমরা বার করে নিচ্ছি।
তো তার জন্য একটা ছুরি নিয়েছি। এখন এই ছুরির মাথার দিকটা দিয়ে এভাবে একটু ঢুকিয়ে প্রেস করলে দেখো খুব সহজে কিন্তু পিঠেগুলো নিচ থেকে আলগা হয়ে যাচ্ছে। ছুরিটা দিয়ে কিন্তু চারদিকটা ঘোরানোর দরকার নেই, জাস্ট এভাবে একটা দিক থেকে একটু প্রেস করলে নিচ থেকে পিঠেগুলো আলগা হয়ে যাবে। সবগুলো পিঠে আমরা একই রকমভাবে বার করে নিয়েছি। তো এবারে চলো তোমাদেরকে একটা পিঠে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে ভাপানো হয়েছে। একটা ছুরি নিয়ে এভাবে মাঝখানটা কেটে দেখাচ্ছি, আর দেখো পিঠের ভেতরটা কিন্তু কত সুন্দরভাবে ভাপানো হয়েছে।
তো আজকের এই সুজির ভাপা পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করো। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।